কুলতলিতে ভয়াবহ পথ দুর্ঘটনা, অল্পের জন্য রক্ষা পেলেন চালক ও খালাসে। দক্ষিণ চব্বিশ পরগনার কুলপি থানার অন্তর্গত রামকৃষ্ণ অঞ্চলের বিছলিপাড়া মোড়ে একশো সতেরো নম্বর জাতীয় সড়কে ঘটে গেল এক ভয়াবহ পথ দুর্ঘটনা। সূত্রের খবর, একটি আম বোঝাই লরি মালদা থেকে কাকদ্বীপের দিকে যাচ্ছিল। সে সময় নিয়ন্ত্রণ হারিয়ে সেটি একটি দাঁড়িয়ে থাকা বালি বোঝাই লরির পিছনে সজোরে ধাক্কা মারে। ঘটনার তীব্রতা এতটাই ছিল যে আম বোঝাই লরিটি সামনের অংশ ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। তবে আশ্চর্যজনকভাবে লরির চালক ও খালাসির কোনো রকম আঘাত ছাড়াই রক্ষা পান বলে পুলিশ সূত্রে জানা গেছে। ঘটনার জেরে সকাল সকাল এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছান কুলপি থানার পুলিশ। ইতিমধ্যে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ প্রশাসন। এই ঘটনায় ফের একবার জাতীয় সড়কের দ্রুত গতির গাড়ি চলাচল ও ট্রাফিক নিয়ন্ত্রণের বিষয়টি নিয়ে প্রশ্ন তুলে দিল।
মানে স্লো করে দিয়েছে। আমার আমার গাড়িটা ছিল মার্কেট ধরার জন্য, আমি ডাইনে হালকা কাটিয়েছি, কাটানোর পরে আর ও ব্রেক করে দিতে পুরো বাঁদিকের আমার হুডের কেবিনে লেগে আর কেবিনটা অগেছে পুরো ঢুকে যাচ্ছে, ঢুকে গেছে।
ঘটনা কটা কটার দিকে ঘটেছে?
এই সাড়ে চারটে।
আচ্ছা, আর ড্রাইভার খালাসির কোনো সমস্যা হয়েছে?
না না, কারোর কিছু সমস্যা হয়নি। ওনার একটু পা কেটেছে, আমার সাথে যে উনি ছিল, আমার একটু মাথায় লেগেছে। এই।
আচ্ছা, এ কীসের গাড়ি এটা?
আমের গাড়ি।
কোত্থেকে আসছিলো?
মালদা থেকে।
কোথায় যাবে?
কাকদ্বীপ।
ও, যে গাড়িটার সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়েছে সে গাড়িটা কোথায়?
সে গাড়িটা পালিয়ে গেছে।
আচ্ছা, আপনার নাম পরিচয়?
আমার নাম Barun Das.
Bureau report, D N News Bangla. বিশ্বাস, গুণমান আর শুদ্ধতার প্রতীক নিউ শ্যামা জুয়েলার্স। আমরা নিয়ে এসেছি হলমার্কযুক্ত বাইশ ক্যারেট সোনার গহনার বিপুল সংগ্রহ। হার, বালা, নাকের নথ, কানের দুল থেকে শুরু করে বিয়ের গহনা সবকিছুই সাশ্রয়ী দামে ও আকর্ষণীয় ডিজাইনে। বিশ্বস্ত প্রতিষ্ঠান, খাঁটি সোনার গ্যারান্টি। প্রোপাইটার অমিত পুরকাইত ও দিলীপ কুমার পুরকাইত। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একদমই পাশে। যোগাযোগ করুন nine seven three three five zero one five three eight অথবা seven zero zero one one nine four nine five four. New Shyama jewellers, যেখানে গহনার সঙ্গে জড়িয়ে আছে আপনার স্বপ্ন ও বিশ্বাস। আজই আসুন, দেখে যান আমাদের কালেকশন। স্বাদ ও মানের একমাত্র ঠিকানা আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আপনার পছন্দের সব স্ট্রিট ফুড আর রেস্টুরেন্ট ডিশ এখন এক ছাদের তলায়। আমাদের এখানে পাবেন সুস্বাদু chicken roll, egg roll, veg roll, গরম গরম স্টিম ও ফ্রাই মোমো, চিকেন ও veg, chilli chicken, fried rice, veg ও চিকেন নুডলস, মন মাতানো চিকেন ও মাটন বিরিয়ানি, এগ বিরিয়ানি। পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে, রুচিশীল পরিবেশে উপভোগ করুন প্রতিটি খাবার। পারিবারিক খাওয়া দাওয়া, বন্ধুদের সাথে আড্ডা অথবা একা একা সময় কাটানোর আদর্শ স্থান আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের ঠিকানা কোম্পানির ঠিক বাজার, রায়দিঘিগামী রোড। আমাদের ফোন নাম্বার হলো seven six zero two seven five five six two six. Ahar cabin, প্রতিদিনই খাওয়া এক উৎসব।
স্বপ্নপুরী আবাসিক হোটেল, আপনার আরামদায়ক ও নিরাপদ থাকার একমাত্র ঠিকানা স্বপ্নপুরী হোটেল। রায়দিঘি এলাকায় একমাত্র আধুনিক ও পরিচ্ছন্ন আবাসিক হোটেল, যেখানে আপনি পাবেন সাশ্রয়ী মূল্যে সকল রকম সুযোগ সুবিধা। আমাদের শীততাপ নিয়ন্ত্রিত রুম, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ পরিষেবা, সুসজ্জিত বাথরুম এবং প্রতিটি অতিথিদের জন্য আলাদা আলাদা মনোযোগ আমাদের বিশেষত্ব। ব্যবসায়িক সফর, ছোট্ট ছুটি বা জরুরি যাত্রা, যে কোনো পরিস্থিতির জন্য উপযুক্ত এই হোটেল। রয়েছে সিকিউরিটি ব্যবস্থা, ক্যাব সার্ভিসের সুবিধা এবং হোটেলের মধ্যেই সুস্বাদু দেশি বিদেশি খাবার পরিবেশনকারী রেস্টুরেন্ট। পরিচ্ছন্নতা, নিরাপত্তা ও আরামের নির্ভরযোগ্য নাম স্বপ্নপুরী হোটেল। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একেবারেই পাশে। যোগাযোগ করুন আজই। আমাদের ফোন নাম্বার হলো nine six zero nine one three one six nine one এই নাম্বারে।